X Trail তেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল কত? দুই হাজার চব্বিশ। চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা একটা X-Trail গাড়ি, তেলের গাড়ি। এই গাড়িটা আজকে পাবেন অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে। আর আমরা অসময়ে আজকে দাদুর কাছে কেন?
কারণ আজকে সকাল সকাল শোরুমে আসছি হাসান ভাইয়ের জন্য। কারণ হাসান ভাই,
এই লাইভটা করার পরে যেন আপনারা আজকে আইসার সুযোগ পান যে নেওয়ার।
কারণ আরেকটু বলে দিই, কারণ হাসান ভাইয়ের শিডিউল এত কঠিন, এত কঠিন, তারে তেল দিয়া ধরা, ছাই দিয়া ধরা এখন খুব কঠিন। আমার সামনে বিভিন্ন শোরুম থেকে ফোন দিচ্ছে, সে শিডিউল দিতে পারতেছে না। আসলে হচ্ছে অনেক ব্যস্ত, সবাই রাগ করেন না, শোরুমওয়ালারা রাগ করেন না ওনার উপরে, সে আসলে অনেক ব্যস্ত আর রাস্তাতে অনেক জ্যাম আজকে।
এবং অনেক জ্যাম, অনেক জ্যাম, অনেক জ্যাম।
আচ্ছা আমরা গাড়ি দেখাই।
ওকে, চলেন গাড়ি দেখি। তেলের গাড়ি, মডেল পরে বলবো, আগে রেজিস্ট্রেশনটা শোনেন না। গাড়ির রেজিস্ট্রেশন চব্বিশ,
দুই হাজার চব্বিশ অরিজিনাল মাইলেজ উনত্রিশ হাজার।
অনলি উনত্রিশ হাজার।
মাইলেজের সাথে যদি গাড়ির মিল না পান তাহলে গাড়ি নেওয়ার দরকার নাই, আসার পরে ট্যাক্সি ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ।
ট্যাক্সি ভাড়া দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু তেলের গাড়ি, বারবারই বলতেছি তেলের গাড়ি, প্রজেকশন লাইট, লাল টুকটুকে লাল পরি। এই গাড়িটা আমরা আজকে এমন একটা প্রাইস বলবো, যেই প্রাইস শোনার পরে আপনি ঢাকার বাইরে যেই ডিস্ট্রিক্টেই থাকেন না কেন আজকেই রওনা দিবেন। এই দাদুর কাছ থেকে গাড়ি কিনতে চান কে কে কমেন্টসে জানান তো। গাড়ি আজকে কিনেন না পরে কিনেন, কিন্তু বলে দেন কে কে দাদুর থেকে গাড়ি নিতে চান।
কারণ কারণ হাসান ভাই ইচ্ছা করলেও কিন্তু চব্বিশের রেজিস্ট্রেশন একটা গাড়ি দিতে পারবো না আপনাকে, এত নতুন, একেবারে নতুন একটা গাড়ি।
আচ্ছা ওকে, গাড়িটা রেড কালার, দেখতে ভালো লাগতেছে, বডিতে সেন্সর আছে, আর বাম্পারটা কি লাগাইছে পাগলা দেখেন, এত হেভি, এত মোটা, মানে একটা ভিগো বাম্পার লাগানো আছে। এই ভিগো বাম্পার লাগাইতে গেলেও আমার মনে হয় বিশ হাজার টাকা লাগে না দাদু?
হ্যাঁ, বিশ হাজার টাকা লাগে এখন।
বিশ হাজার টাকা লাগে যেই মোটা। এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, রেজিস্ট্রেশন চব্বিশ, দাম হবে তিরিশ লাখের অনেক নিচে, অনেক নিচে, তেলের গাড়ি।
তবে তবে নিচে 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 তেলের গাড়ি, নো হাইব্রিড,
আচ্ছা, সিটগুলা লেদার, তারপর ফোর হুইল ড্রাইভ আছে, তারপরে সিট হিটার আছে, তারপরে পুশ স্টার্ট আছে।
এমন কিছু নাই যেটা নাই। চাইলে সাত কাইটাও সাত লাগাই দিতে পারি
কাইটা সানরুফ বানাই দিবেন যদি কাস্টমার চায়।
সানরুফ যদি চায়।
আচ্ছা যাক, গাড়িটা যে চব্বিশ সালের রেজিস্ট্রেশন, এটা এইটা আপনার স্টিয়ারিং এর, আমি একটা জায়গায় ক্যামেরা ধরবো দেখলেই বুঝতে পারবেন।
স্টাইল দেখলেই বুঝবেন,
এই দেখেন গাড়িটা যে রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশ, আপনি যে এই জায়গায় দেখলেই বুঝবেন। এই যে এই এই জায়গাটা দেখেন, এটা আপনার চব্বিশে রেজিস্ট্রেশন মারি, গাড়ির বয়স হচ্ছে এক বছরের একটু বেশি। সো এই গাড়িটা যদি কেউ নেন, একেবারে ইতিহাসের সেরা দামে চব্বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি পাবেন।
একবার নতুন একটা গাড়ি পাবেন।
জি, এবং এটা কিন্তু তেলের গাড়ি। যারা হাইব্রিড চান না, যারা তেলের গাড়ি চান, ডুয়েল এসি সহ, লেদার সিট সহ, সিলিংটা দেখেন না, একদম neat and clean, full fresh. এখানে ক্যামেরাটা ধরছি, জাস্ট একটু দেখেন, দেখছেন? আমি আজকে দাম বলার পরে দাদু খালি আমারে কইবো যে দাদু কি বললেন লাইভে, এক গাড়ির জন্য তো একশো জন বায়না করতে চায়, আমি কয়জনরে দিব, গাড়ি তো আছে একটা। দেখেন চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা X-Trail, এটার প্রাইস হবে আজকে বলে দিব নাকি দাদু আমি?
বলে দিব, তেলের গাড়ি, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
না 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 বলেন না
আচ্ছা লাইভটা আরো শেয়ার দেন, আরো শেয়ার দেন, আরো কিছু মানুষ আসুক, তারপরে দাম বলতেছি। আরো কিছু শেয়ার দেন।
দাদু। বিল্ট ইন আরো জিনিস আছে তো, মাত্র দেখলাম থ্রি সিক্সটি আছে built in.
আবার কি Three sixty camera, এই গাড়ির মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হ্যাঁ এই যে দেখেন বিল্ট ইন আসছে, এটা এটা বাংলাদেশে লোকালি লাগানো না,
এই যে দেখেন, এই যে এখানে ক্যামেরা আছে, আর আপনি একটু সামনে আসেন, এই যে এখানে একটা ক্যামেরা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল কত?
সামনেরটা খুঁজে বের করেন, আছে না? মাশাআল্লাহ চব্বিশ।
দুই হাজার চব্বিশ, অরিজিনাল মাইলেজ উনত্রিশ হাজার।
তবে হাসান ভাই উনত্রিশ হাজার মাইলেজ, থ্রি সিক্সটি অরিজিনালি আসছে।
ওকে, সো গাড়িটা আপনার প্রাইস হবে অনেক কম। যদি কেউ আজকে লাইভের মধ্যে এই গাড়িটা কনফার্ম করতে চান করে ফেলেন, কারণ এটা কিন্তু বিক্রি হয়ে যাওয়ার পরে দ্বিতীয় পিস সাধনা করলে দেওয়া যাবে না।
এই যে দাদু ভাই দেখেন, দাদু ভাই এটা কিন্তু ওয়াশ পলিশ ছাড়া চব্বিশের রেজিস্ট্রেশন প্রমাণ করে এইটা।
আচ্ছা, আরে ওই জায়গাও যাইতে হবে না দাদু, চব্বিশে রেজিস্ট্রেশন প্রমাণ করবে। এই যে এই জায়গাগুলো দেখেন, এই যে স্টিকার গুলা, এই যে এগুলা দেখেন, এক বছর বয়স একটা তেলের গাড়ি এবং এখনো জাপানি মার্কিং গুলো আছে। ওয়াশ পলিশ ছাড়া গাড়িটা দেখাইতেছি, জাস্ট দেখেন। মানে আপনি এত কমে তেলের গাড়িটা আজকে নিতে পারবেন যেই দামে কোথাও আপনি পাবেন না। দাদুকে সেলুট জানাইছে একজন, না দাদু স্যাটেলাইট লিখছে। আচ্ছা প্রাইস প্রাইস এখন বলবো। আজকে দাদুর লুকটা সেই। আর ভাই দাদুকে দেখলাম সেদিন, হ দাদুর একটা গরুর ফার্ম আছে, এটা আবার আপনার বলার কি আছে, অনেক প্রশ্নবিদ্ধ।
হাসান ভাই অনেক প্রশ্নবিদ্ধ, এটার জন্য অনেক প্রশ্নবিদ্ধ। আসলে হাসান ভাই আমার কাছ থেকে একটা গরু নিছে, এই জন্য ওখানে গেছিল।
ওকে যাই হোক, আমি নিতে চাই আব্দুল হান্নান ভাই, তেলের গাড়ি, মডেল পরে বলবো, রেজিস্ট্রেশন খালি শোনেন, মডেল ভুলে যান। দুই হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফোর হুইল ড্রাইভ আছে এবং সিট হিটার আছে, full leather seat, push start, বডিতে সেন্সর আছে।
ব্যাকডালাটাও দেখাই দেই।
ব্যাগডালা কি আবার পাওয়ার হয়ে জানি আল্লাহ জানে। নিচে দাদু, নিচে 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 তো দেখো।
ও সরি,
আচ্ছা এই যে ওকে, সো এই সেভেন সিট,
ও I am really sorry, seven seat আমি ভুলে গেছিলাম, সেভেন সিটের গাড়ি।
ওই আসল কথাই বলেন নাই। আচ্ছা এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, এটাই আগে বলা দরকার ছিল। তার মানে সেভেন সিটার তেলের গাড়ি, এবং ফ্যামিলি বড় হইলেই সেভেন সিটার লাগবে, নাইলে কেউ কানবে। ঠিক কথা ঠিক আছে? যদি আপনার ফ্যামিলিতে মেম্বার বেশি হয় আর সিট যদি গাড়িতে কম থাকে, তাহলে কোথাও বেড়াতে গেলে হয় বাচ্চা কানবে, নাহলে বাচ্চার মা কানবে, কিন্তু কান্দে বেশি বাচ্চার দাদি আর নানা, নানা আর দাদা।
না তার মা কানবে। আমি কেন আসতেছি আপনি একটু পরে বুঝবেন,
কি কেন কেন দাদু পরে বুঝবো মানে?
একটু পরে বুঝবেন, এখন বুঝবেন না, একটু পরে বুঝবেন।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এই গাড়ির লাইট গুলো একটু চেক করি। এই গাড়ির লাইটে কয়টো লেখা থাকার কথা, দেখেন অরিজিনাল লাইট এবং এই যে আপনাদের কইটো, হ্যাঁ
এগুলো কইটো থাকে, টয়োটাতেও কইটো, নিসানেও কইটো।
হ্যাঁ এদিকে দেখেন জাপানি গাড়ি না, এই যে দেখেন, এই যে এখানেও কইটো লেখা আছে, দেখছেন?
ও মানে কইটো ব্র্যান্ড ওদেরকে লাইট বানায় দেয়, এই তো হাসান ভাই।
হ্যাঁ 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 দেখেন তাহলে সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি পাইলাম।
ওকে
দাম তো এখনই বলবো, জুবায়ের জুবায়ের গাড়ি ভালো লাগে, thank you. তো যাই হোক, নামাই দেন দাদু, নামাই দেন। তো এবার আমরা ইন ডিটেলসে সবকিছু বলে দিচ্ছি উইথ দাম, দাম সহ গাড়িটার ডিটেলস। দাদু আপনি আমাকে বলেন।
হাসান ভাই, এটার মডেলটা চোদ্দ, কিন্তু রেজিস্ট্রেশনটা দুই হাজার চব্বিশে। গাড়ি যদি রিকন্ডিশনের মতো না থাকে তাহলে নেওয়ার দরকার নেই।
মানে যদি চব্বিশ সালেই রেজিস্ট্রেশন না হয়ে থাকে,
আমি হ্যাঁ, ট্যাক্সি ক্যাবের ভাড়া আমি দিয়ে দিব আপনাদেরকে। জাস্ট নতুন একটা গাড়ি। আর সেভেন সিটটা আমি দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম সেভেন সিট। এটা আমরা এই জন্য আমাদের যে দাম এটা আমরা বাড়াবো না, যেটা আমরা মন স্থির করছিলাম যেই প্রাইস দিব সেই প্রাইসে ইনশাল্লাহ আপনারা পাবেন।
মানে গাড়িটা কালকে আসছে, দাদু ভালো মতো দেখেও নাই ফাইভ সিট না সেভেন সিট, এখন সেভেন সিট হয়ে গেছে বিদায় দামটা একটু বাড়াই দিবে, বিষয়টা এমন না, দাম আমাদের যা ছিল তাই।
আমি দেখিও না এটা ফাইভ সিট না সেভেন সিট, না এরকম না, তাই তাই
ওকে, তাহলে চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা নিশান X-Trail, চোদ্দ মডেলের গাড়ি, অসম্ভব রকমের ফ্রেশ। বাংলাদেশে যদি চোদ্দ মডেলের এক্সট্রেল গুলারে একসাথে করি, সব এক্সট্রেল তেলের গাড়িগুলোকে যদি একসাথে করি, এই কাকা ফার্স্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট হবে। একটু চলে আসেন, এটাতে এটাতে কি অপশন নাই দেখেন।
মাইলেজ মাত্র উনত্রিশ হাজার।
এই এই যে এই যে এটাতে কি জানি বলে হাসান ভাই, হ্যাঁ এইটাও আছে।
ও ব্লাইন্ড স্পট মনিটর, আচ্ছা এখানেও আছে। হ্যাঁ,
তারপরে দেখেন থ্রি সিক্সটি আছে, অরিজিনাল বিল্ট ইন, এটা লোকালি লাগানো না।
আপনার এই যে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার অপশন আছে, আরো অনেক কিছু আছে। এই যে বাটন চাটন দেখলেই বুঝবেন যে এটা আসলে কি চব্বিশে রেজিস্ট্রেশন নাকি গাড়ি রেজিস্ট্রেশন ছাড়াই দু চার পাঁচ দশ বছর চালাইছিল। আপনারা আসেন, অবশ্যই একটা ভালো গাড়ি পাবেন। এরকম গাড়ি সচরাচর মিলানো যায় না যে গাড়ির মডেল চোদ্দ বাট রেজিস্ট্রেশন চব্বিশ। এটা মেবি পোর্ট থেকে বেরোইছে অনেক দেরিতে, আমার যেটা মনে হয় গাড়িটা মেবি পোর্ট থেকে অনেক দেরিতে বেরোইছে, এই জন্য রেজিস্ট্রেশন সালটা চব্বিশ।
ঠিক আছে, ভাইরাল লাও, গাড়িতে ঢুকবো তো।
তাহলে তো লটারি লাগ গায়া, লটারি লাগে গেল। মানে আপনি চোদ্দ মডেল গাড়ি নিবেন, দাম চোদ্দই দিবেন, কিন্তু গাড়ি পাবেন চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা, একদম নতুন, একদম নতুন।
হেডলাইটটা দেখ দাদু ভাই, হেডলাইটটা দেখেন, একবার নতুন গাড়ি।
দাদু এই গাড়িটা যে কিনবে আমার মনে হয় সে সে আমাদের জন্য দোয়া করবে মন থেকে
যে কিনবে কথা দিলাম, আমি আর হাসান ভাই তার দোয়াতেই বেহেশতে চলে যাবো।
ইনশাল্লাহ। দাদু বলেন, দাম বলেন।
হাসান ভাই এটা চোদ্দ মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন চব্বিশ। গাড়ির দাম হাসান ভাইকে বলছিলাম যে উনত্রিশ লাখ টাকা প্লাস দিব, কিন্তু উনত্রিশ লক্ষ টাকা প্লাস দিব না। হাসান ভাই বলছিল ত্রিশ লাখের নিচে, আমি দিয়ে দিলাম উনত্রিশ লক্ষ টাকার নিচে, আঠাশ লক্ষ নব্বই হাজার।
বাহ বাহ বাহ, মানে সেভেন সিটও বাইরে গেল, দামও কমে গেল, এক লক্ষ টাকা দামও কমে গেল।
হ্যাঁ, দামও কমে গেল,
যান আঠাশ লক্ষ নব্বই হাজার, উনত্রিশ লাখ টাকার নিচেই আপনার একটা চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা একটা তেলের এক্সট্রেইল গাড়ি।
নব্বই হাজার।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আর কিছু বলতে হবে না।
তবে গাড়িটা আসলেও খুবই নতুন, ইন্টেরিয়র ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছু লেদার, সেভেন সিট।
এইটা দাদু, দাদু এইটা নিয়ে এটা নিয়ে আর কিচ্ছু বলতে হবে না, এটা নিয়ে কিচ্ছু বলতে হবে না।
ধরেন নাই বেচ হয়েছে, বিক্রি হয়েছে।
এটা যে আসবে সে চুম্মা দিয়ে নিয়ে যাবে।
হুম।
ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।